রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসেছি দেখো একটা নতুন ভিডিও নিয়ে। রসুন আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। খুব সুন্দর একটা চটপটে রেসিপি হতে চলেছে। তোমরা রেসিপিটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো রসুনটা একদম ভাজ বাদামি রঙের হয়ে গেছে ভেজে। আমি এর মধ্যে একটু দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটাও আমি কিছুক্ষণ ভেজে নেব। বুঝতেই পারছো তোমরা, আইডিয়া তো করেই নিতে পারছো যে কি রেসিপি হতে চলেছে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা ঘরে এইভাবে বানিয়ে খাবে, দারুণ লাগবে। দেখো পেঁয়াজ ক্যাপসিকাম আমি কিন্তু কেটে রেখেছি। এবার ওগুলো তেলের মধ্যে দিয়ে একটু সাঁতলে নেবো। আমি কিন্তু বেশি ভাজবো না, এটা এমনি নরম জিনিস, আমি বেশি ভাজবো না, আমি একটুখানি শুধু সাঁতলে নেবো তেলে। আর দেখো এদিকে চিকেন আমি কিন্তু আগেই থেকে ভেজে রেখেছি। এদিকে দেখো সস বানিয়ে নিচ্ছি আমি, একটু চিলি সস দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো একটু টমেটো সস, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ সয়া সস দিয়ে একটু মিশিয়ে নেব। দেখো চিকেনগুলো কত সুন্দর লাগছে। এবার দেখো টমেটো টমেটো সসও দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা দেখে নেবে কোয়ান্টিটিটা গাঢ় না পাতলা, সেই হিসাবে তোমরা ইউজ করবে, না হলে কিন্তু সয়া সসের গন্ধটা খুব মানে উগ্র গন্ধ, বেশি দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো পেঁয়াজটা সাতলা নেওয়া হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো সস। সস দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। এবার কিন্তু আমি চিকেনের পকোড়াগুলো দিয়ে দেব। এটা হচ্ছে চিলি চিকেন। তোমরা কিভাবে বানিয়ে খাও এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চিলি চিকেন কার কার খেতে ভালো লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগে তোমাদের রেসিপিগুলো আমার, তাহলে আমি খুব খুশি হব। আর কমেন্ট করে বললে আমি ভুল ঠিক সেটা শুধরে নেবো। সবাই তো একই রকম করে না। এই দেখো কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেবো যাতে ঝোলটা একটু গাঢ় হয় আর খেতে টেস্ট লাগে। কর্নফ্লাওয়ার দিতে দেওয়া উচিত বা দিতে হয়, এটা মাস্ট চিলি চিকেনে, না হলে কিন্তু গ্রেভিটা গাঢ় হবে না। তোমরাও এইভাবে করো, করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে? Bye bye.